আমার কইলাম খাট ভাঙা, খাটের যন্ত্রণায় ভালো করে সার্ভিস দিতে পারে, কাস্টমার খালি কমপ্লেন করে।
আচ্ছা আমার একটা কথা কত, তোর খাট এক সপ্তাহ পর পর ভাঙে গেলি গা, আর তো কারো খাট ভাঙে না, তোর খাটে তো ভাঙে কে?
সবাই কি আর আমার মতো হয়?
বুঝছি, তোর এই স্টিলের খাট বানায় দিতে হইব, কাঠের খাট আর তোর কাছে দিব না। খারা
মাসুদ ভাই, আমার রুমটা অনেক গরম, সার্ভিস দিতে অনেক কষ্ট হয়, আমার একটা এসি লাগাই দিয়ে আন।
দিন ঘুরতেছে রে, দিন ঘুরতেছে, তখন সবার ঘরে একটা করে এসি লাগাই দিব। কিরে তোর টাকা পয়সা লাগতো না? বুঝলাম না আমি, বান্ডেল একটা কম কিনলি গা?
ওই যে গরম পড়ছে তো, কাস্টমার একটু কম আসে।
ও গরমে কাস্টমারের ভাটা পড়ছে। ওই তোর ফোনে না একটা ভিডিও পাঠাইছি, তুই তো অনেকক্ষণ ধরে অনলাইনে নাই, দেখ হোয়াটসঅ্যাপে দেখ, একটা ভিডিও দিছি।
কি পাঠাইছে গো বাবু?
সুন্দর না ভিডিওটা? এটা তো তুই নাকি তোর ভূত?
তুমি ভিডিও কই পাইলা?
আমি এই ভিডিও কই পাইলাম? কেমনে পাইলাম? এদিকে আয়। হ্যাঁ এদিকে দেখা, সত্যি করে কর, কোন টাকা পাঠাস, কোন পালস?
আমি কারো টাকা পাঠাই না মাসুদ, আমি কারো টাকা
তগরে পালি আমি, আর তোরা পালস টাকা পাঠাস কোন?
আমি কারো টাকা পাঠাইনি।
ওই বলে কারো টাকা পাঠায় না, ভিডিও মিথ্যা। হ্যাঁ ভিডিও মিথ্যা, মিথ্যা। একদম গলা চিপে।
কি হইছে আমারে? খবরদার, কেউ আর একটা কথা কবি না। আজকের পর থেকে হয় যদি এখান থেকে বাইর হয়, তখন সব দিন আমি একটা ঘরে আটকে আগুন জ্বালায় মেরে ফেলামো। তখনও কইতেছি, তখন সব দিন খবর আছে যদি আরেকদিন এখান থেকে বাইরে হয়। ওরে পট্টি মট্টি দে।
কিরে, ওরে হানো রেডি করস নাই কেন?
ওরে কেমনে রেডি করুম? ওকে কথা শোনাই না মাইয়া, ওরে সে কখন থেকে কইতাছি ওঠ, ওইটা কাপড় চোপড়তে বদলা, চুলের মধ্যে একটু ফুল লাগা, ও তো কোনো কথাই শোনে না, কোনো কথাই তো শোনে না ও।
কিরে, তোর বনি কাস্টমার আইছে, বয়সটা একটু বেশি, কিন্তু সমস্যা নাই তো, তুই তো আর ওরে বিয়া করবি না, তাই না?
তোরা আমার লগে আর কত পাপ করবি? পাপ করতে করতে সেই পাপের আগুনে তোরা সবটি জইলা পুরা মরবি।
এইখানে আমরা সবাই কঙ্কাল, মরা মানুষ। আমরা এখানে রোজ জ্বলি, রোজ পুরি। কাগরে তুই জ্বলার ভয় দেখাস? হ্যাঁ,
এরকম কাজের বেটির মতো বইসা থাকলে কোনো বাবু গো নজরে পড়বো বুবু?
আরে ওর কি দোষ? ও তো আর হয়ে জন্ম নেয় নাই, জন্ম নেওয়ার পর বেশি হয়েছি।
এই যে সীমারানী, কি মনে করছো? হ্যাঁ, তোমার সাজগোজ করা লাগবো না? তোমার জন্য বাইরে যে বেড়াটা অপেক্ষা করতেছে, সে যখন আইসা দেখবো তুমি এইরকম পাগলির মতো বইসা আছো, চলবো? হ্যাঁ, টাকার বান্ডিলটা দিব তখন?
লাশের আবার সাজগোজ না?
ওরে বাবা, আমার কথা আমারই ফেরত দিতাছস? ময়না, যা ওই বুইরা টিকটিকিটারে ধইরা আইনা ওর উপরে ছাইরা দে।
বুবু, তাড়াতাড়ি যদি কাস্টমার না আসে ও তো প্রেশার ওটা মরেই যাবো।
আরে বুবু আমি নিয়ে আসি, এইভাবেই চলবো। চেহারা সুরত তো এমনিতেই ভালো আছে।
থাক, তোর আর যাওয়া লাগবো না বুবু, আমি যাই নিয়ে আইতেছি।
কি হইতেছে এদিকে? আমার অনুমতি ছাড়া নাকি তোরা এই রুমে কাস্টমার ঢুকাইতে চাইতেছস?
তো পাড়ায় কাস্টমার ঢুকবো না তো কি জামাই ঢুকবো?
একদম মাইরা ফালাম গলা চিবি দিয়া, চিনোস? হ্যাঁ, আমার অনুমতি ছাড়া ওর গায়ে কেউ টাচ করতে পারবো না, কথাটা কান খুলে শুনে রাখ। এই বাইরো, সব দি বাইরো, বাইরো, এই বাইরো।
দাদা, ওই কিন্তু একটা সমস্যা হয়ে গেছে, আপনি যার জন্য আইছিলেন তার তো আর আজকে দাম যাবো না।
কি কও তুমি? তুমি তো আমার এত টাকা নিলা, টাকা ফেরত দাও।
ময়না টাকা নিলে তো টাকা ফেরত দেয় না। ঠান্ডা হইতে আইছেন না, আপনি ঠান্ডা করার ব্যবস্থা করে দিতেছি। ওই জোসনা, আখি,
তুমি কামটা করলা কি? আমি চাইলাম গিয়া তুমি দিলা কি?
দুইটা দিছি তাও মজা লাগতেছে না।
ঠিক আছে কইছো যাও, এলো যাই, তোকে দুজনে দিয়ে টাকা কাম চালাই।
একটা আর কত মাইয়ার জীবন নষ্ট করবো ক? ওই জন্মের সময় যদি ওর মা মুখের মধ্যে লবণ দিয়া মায়েরা ফেলাইতো তাহলে এতগুলা মায়ের জীবন নষ্ট হইতো না। আচ্ছা চল।
চলো বুবু।